নবীজি আমার রাতের আধারে যখন আবু জেহেলের বাড়িতে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য যাইতেন, রাত একটা বাজে অথবা দুইটা বাজে, নবীজি আমার আবু জেহেলের বাড়িতে কোরআনের দাওয়াত নিয়ে যাইতেন। আবু জেহেল এবার ডাক দিয়ে বলতেন, রে ভাতিজা মুহাম্মদ, তুমি আমার বাড়িতে কেন আসছো? আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, চাচা, ও চাচা, আমি আপনার বাড়িতে আসার কারণটাই হলো, আমি যখন মানুষের সামনে যখন আপনি থাকেন, মানুষের সামনে আমি কোরআনের দাওয়াত নিয়ে যাই না, কারণ মানুষের সামনে আপনার কাছে কোরআনের দাওয়াত নিয়ে গেলে আপনার মনটা বেজার হয়ে যায়, মনটা খারাপ হয়ে যাবে। এই জন্য আমি দিনের বেলা মানুষের সামনে আপনার কাছে কোরআনের দাওয়াত নিয়ে যাই নাই। এই রাতের অন্ধকারে আসলাম, আপনাকে কোরআনের দাওয়াত দিলাম, আপনি কোরআনের দাওয়াত গ্রহণ করুন। আবু জেহেল ডাক দিয়ে বলছে, রে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, ও ভাতিজা, আমার বাড়িতে এত রাত্রে তুমি চুরি করার জন্য ঢুকেছো, তা না বলে এখন বলতেছো তুমি কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আসছো। না না, এটা আমি বিশ্বাস করতে পারি না, এটা আমি মানতে চাই না। নবীজি আমার ডাক দিয়ে বলছেন, ও চাচা, কোন দুঃখে আপনার বাড়িতে আমি চুরি করার জন্য আসব? আমি আপনাকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আসছি, অন্য কোনো চিন্তায় আমি আপনার বাড়িতে আসি নাই। ডাক দিয়ে বলছেন, ও মুহাম্মদ, তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তা না হলে আমি তোমাকে আঘাত করব, তোমাকে মারব। নবীজি আমার ডাক দিয়ে বলছেন, চাচা, আপনি মারলেও মারতে পারেন, কিন্তু একটা বারের জন্য কোরআনের দাওয়াত, কালিমার দাওয়াত গ্রহণ করেন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি ঝগড়া করে হলেও জান্নাত নিয়ে দিব। এই কোরআনুল কারীমের হিফাজতকারী আমার আল্লাহ পাক। যে কথা আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, বলতে চাচ্ছি, ছোট্ট মানুষ এবার টাকা আনার জন্য ওই জায়গা পর্যন্ত গেলেন, টাকা উদ্ধার করে নিয়ে আসবেন। সেই দিনটা কিন্তু আমাবাস্যার রাত। আমাবাস্যার রাত হলো অন্ধকার রাত। আল্লাহর গোলাম ছোট্ট মানুষ হাফেজে কোরআন টাকা পয়সাগুলো নিয়ে বাড়ির দিকে রওনা করলেন, অর্থাৎ মেডিকেলের দিকে রওনা করলেন। ছোট্ট মানুষ টাকা পয়সাগুলো নিয়ে আসতেছেন। আল্লাহর বান্দা মাগরিবের আজান মসজিদে হয়ে গেল। নামাজ আদায় করার জন্য ছোট্ট মানুষ আব্দুর রহমান নামাজের জন্য মসজিদে এবার প্রবেশ করলেন। কারণ হাফেজে কোরআন তো নামাজ কাজা করতে পারে না। আমার আপনার মতো কথা বলেন ঠিক কিনা?
ছোট মানুষ মসজিদে প্রবেশ করলেন, নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে পথ চলতে লাগলেন। চলতে চলতে অন্ধকার রাত, এশার আজান মসজিদের মধ্যে হয়ে গেল। এশার আজান মসজিদে হয়ে গেল। হাফেজে কোরআন নামাজ আদায়ের জন্য মসজিদে বার প্রবেশ করলেন। ছোট্ট মানুষ নামাজ আদায় করে আল্লাহর গোলাম আল্লাহর বান্দা এবার আবার পথের দিকে রওনা করলেন, মেডিকেলের দিকে রওনা করলেন। চলতে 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 হঠাৎ করে আল্লাহর গোলাম ছোট্ট মানুষ পথ ভুলে গিয়েছেন। চলতে চলতে পথ ভুলে গিয়েছেন। মেডিকেলের বিছানায় আসবে তো দূরের কথা, বাড়িতে আসবে তো দূরের কথা। আল্লাহর গোলাম পথ ভুলে গেলেন। আল্লাহকে ডাক দিয়ে বললেন, মালিক, ও দয়ার আল্লাহ রব্বুল আলামিন, তুমি কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছো, আকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। রব্বুল আলামিন মুমিন বান্দা বান্দীদের জন্য সহযোগিতা করা তুমি মালিকের জন্য ওয়াজিব হয়ে যায়। আমি এখন বিপদের মধ্যে পড়ে গিয়েছি, তুমি সহযোগিতা করো গো আমার আল্লাহ। রব্বুল আলামিন দয়া করে মায়া করে এখন আমি মনে হয় ইহুদিদের হাতে ধরা খেয়ে যাব। সামনের দিকে ছোট্ট মানুষ চলতে চলতে দেখতেছেন একটা টিপ টিপ করে আলো জ্বলতেছে। আলোর দিকে আল্লাহর গোলাম চলতে লাগলেন। যাইয়া লক্ষ্য করে দেখে একটা জায়গায় কিছু মানুষ, কিছু ছেলেপেলেরা তাস খেলতেছেন, ওখানে খেলতেছে। আবার বাম সাইডে একটা জায়গায় নারী কেলেঙ্কারি, অর্থাৎ অবৈধ কাজে তারা লিপ্ত আছে। এই দৃশ্য দেখে ছোট্ট মানুষ আব্দুর রহমান চিন্তায় পড়ে গেলেন, মালিক বিপদে মনে হয় পড়ে গেলাম, রব্বুল আলামিন ইহুদিদের হাতে মনে হয় ধরা পড়ে গেলাম। দয়ার আল্লাহ গো, মায়ার আল্লাহ গো, দ্রুত গতিতে জলদি করে তাড়াতাড়ি করে আপনি যদি সহযোগিতা না করেন বাঁচার উপায় নাই। হঠাৎ করে ইহুদিদের মধ্য হতেই একজন ইহুদির লিডার ছোট্ট মানুষ আব্দুর রহমানটাকে ধরে ফেললেন। আব্দুর রহমানকে ধরার পরে ডাক দিয়ে বলছেন, বেটা মুসলিম, তুমি গোয়েন্দা, মুসলমানদের গোয়েন্দা, তুমি এই জায়গা পর্যন্ত আসছো কেনই বা আসছো? গোয়েন্দাগিরি করার জন্য আসছো? কয় না না, আমি গোয়েন্দাগিরি করার জন্য আসি নাই, আমার মা অসুস্থ, এই যে দেখেন আমার কাছে অনেকগুলো টাকা পয়সা দেখা যায়, এই টাকা পয়সাগুলো না আমি উদ্ধার করার জন্য এই জায়গায় এসেছি। কয় না না, তোমাকে আমরা বিশ্বাস করতে পারি না। ইহুদিরা এবার একটা প্লাস দিয়ে ছোট্ট মানুষ হাফেজে কোরআন আব্দুর রহমানের আঙ্গুলগুলো টান টান করে ধরলেন, এক একটা আঙ্গুলগুলো টান টান করে ধরে ধরে আব্দুর রহমানের এবার আঙ্গুলগুলো দিয়ে রক্ত পড়তে থাকলো। রক্ত পড়তে পড়তে ছোট্ট মানুষ আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি বড় বিপদে পড়ে গিয়েছি গো রব্বুল আলামিন, আপনি না মুমিনদের সহযোগিতা করেন, মুমিনদের সহযোগিতা করা আপনি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনি এখন আমার সহযোগিতা করবেন গো আল্লাহ। মুসলমানদের মধ্যে হতেই হঠাৎ করে একজন লিডার ডাক দিয়ে বলছেন, ওরে আল্লাহর গোলামেরা, ও আমার ইহুদি ভাইরা, ইয়া আহলাল কিতাব, ও ইহুদি ভাইরা তোমরা শোনো, যদি সত্যিকার এই ছোট্ট ছেলেটা যদি গোয়েন্দা না হয়ে থাকে আর মুসলিম যদি হয়ে থাকে, হাফেজে কোরআন যদি হয়ে থাকে, তাহলে আমরা তাকে একটা পরীক্ষা দিয়ে দেই। এই পরীক্ষায় যদি ছোট্ট মানুষটা পাশ করতে পারে, আব্দুর রহমান শুনে রাখো, জেনে রাখো, তুমি যদি এই পরীক্ষায় যদি পাশ করতে পারো, আমরা কথা দিলাম এই জায়গায় যারা আছি আমরা তোমার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এবার শুধু দেখার পালান, অপেক্ষার পালা। ছোট্ট মানুষ এবার আব্দুর রহমান আস্তে আস্তে করে আব্দুর রহমান ডাক দিয়ে বলছেন, রে আল্লাহর গোলামেরা, তোমরা যদি আমাকে পরীক্ষা করতে চাও, কি পরীক্ষা দিবা জলদি করে তাড়াতাড়ি করে বলো। ডাক দিয়ে বলছে, রে আল্লাহর গোলামেরা, দ্রুত গতিতে কি বলবা, দ্রুত গতিতে বলো। এবার ইহুদিরা ডাক দিয়ে বলছেন, এই যে দেখো আমাদের এখান থেকে পঞ্চাশ হাত দূরে প্রায় এই জায়গায় তেলের ট্যাঙ্কি দেখা যাচ্ছে। তেলের ট্যাঙ্কি বুঝে, তেলের ড্রাম, এখান থেকে প্রায় পঞ্চাশ হাত অথবা ষাট হাত দূরে ওই তেলের ড্রামগুলো ওই জায়গায় দেখা যাচ্ছে। এই তেলের ড্রামগুলোতে যদি তুমি বিনা আগুনে, বিনা আগুনে, আগুন নাই, বিনা আগুনে যদি তুমি ওই জায়গায় আগুন ধরিয়ে দিতে পারো, আমরা তোমার কাছে মুসলমান হয়ে যাব। আব্দুর রহমান চিন্তায় পড়ে গেল, রব্বুল আলামিন, এটা কেমন করে সম্ভব? বিনা আগুনে কোনোদিন আগুন ধরা যায়? এটা কিভাবে সম্ভব? ডাক দিয়ে মালিকের দরবারে এবার নফল নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ আদায় করে ছোট্ট মানুষ আব্দুর রহমান এবার নফল নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মালিককে ডাক দিয়ে বলেন, ইয়া রব, রব্বুল আলামিন, আমি বড় বিপদের মধ্যে পড়ে গেছি গো আল্লাহ। এই তেলের ড্রামগুলোতে, তেলের ট্যাঙ্কিগুলোতে আমি কেমন করে আগুন লাগিয়ে দিব? রব্বুল আলামিন, আগুন ছাড়া কি করে সম্ভব? এটা আপনি ছাড়া কেউ আমাকে জানিয়ে দিতে পারবে না, আপনি ছাড়া আমাকে কেউ বাতিয়ে দিতে পারবে না। ছোট্ট মানুষ আব্দুর রহমান এবার টেনশনে পড়ে গেলেন। কে জানো কানে কানে কান কথা জানিয়ে দিচ্ছে রে আব্দুর রহমান, তুমি কি ভুলে গিয়েছো বিশ্ব নবী যখন মক্কার জমিন ছেড়ে মদিনায় যখন হিজরত করেন, মক্কার জমিন ছেড়ে মদিনায় যখন হিজরত করেন, হযরত আলীকে নবীজির ওই বিছানায় শোয়ায়া দিয়া এক মুষ্টি কঙ্কর নিয়ে একটা দোয়া পড়েছিল যে নবীজি আবার কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে করে কোরআনুল কারীমের আয়াত পড়ে পড়ে নবীজি আমার ওই বালুর মধ্যে ফু দিয়েছিল। এ ছোট্ট গোলাম আব্দুর রহমান হাফেজে কোরআন, নবীজি আমার যেই দোয়া পড়ে পড়ে ওই বালুর মধ্যে ফু দিয়েছে, ওই দোয়াটাই পড়ে ওই কোরআনের আয়াতটি পড়ে যদি তুমি ওই বালুতে যদি ফু দিয়ে দাও, বাকি কাজটুকুন আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই করে ফেলবো। নামাজ শেষ করলেন, এবার বালু নিলেন, দোয়া পড়লেন, দোয়া পড়ে এবার ছোট্ট মানুষ আব্দুর রহমান এবার ওই বালুর মধ্যে ফু দিলেন, আর ইহুদিদের সামনে ওই যে পঞ্চাশ থেকে ষাট হাত দূরে ওই তেলের ট্যাঙ্কি গুলো, যে তেলের ড্রাম গুলো যে ছিল, ওই তেলের ড্রাম গুলোতে আল্লাহ রব্বুল আলামিন আগুন লাগিয়ে দিয়েছে।